হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে তোমাদের সঙ্গে একটা নতুন রেসিপি শেয়ার করছি। তো গজা কী করে বানাতে হয় সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এটা দোকানেও তৈরি হয় কিংবা পুরীতে যে জগন্নাথ দেবের গজা হয় সেই গজাও তোমরা এইভাবে করতে পারো। তো আমি প্রথমেই একটা পাত্রর মধ্যে কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। ময়দা নিয়ে এবার দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ কালো জিরে। কালো জিরে দেওয়ার পরে দিয়ে দেব চিনি, স্বাদ মতো চিনি দিয়ে দেব। আমি কিন্তু এখানে লবণটা অ্যাড করিনি, আমি কিন্তু এখানে লবণটা অ্যাড করিনি। এবার দিয়ে দিচ্ছি ঘি। এখানে তেলটা ব্যবহার করব না, রান্নার তেলটা, শুধু ঘি দিয়েই ময়মটা তৈরি হবে। তো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এবার একটু সামান্য একটু দিয়ে দিলাম বেকিং সোডা। তো আমি বেকিং সোডা দিয়ে দিলাম। ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি সব উপকরণগুলো। মিশিয়ে নিয়ে এবার দেখছি যদি হাতে মুঠো মুঠো হয়ে যায় তাহলেই বুঝতে পারবো যে আমার ময়মটা তৈরি হয়ে গেছে। এবার অল্প অল্প জল দিয়ে, পরিমাণ মতো জল দিয়ে আমি ডোটা তৈরি করে নেব। তো আমার ময়দা মাখানোর ডোটা তৈরি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। তার উপরে দিয়ে দেবো একটু ঘি। ঘিটা দিয়ে আরেকটু ভালো করে মাখিয়ে রেখে দেবো পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেস্টে। তো আমি ভালো করে ভালো করে মেখে নিলাম, একটু নরম সফট করে মেখে নিলাম। একদম শক্ত করে মাখবে না, একটু নরম করেই মাখবে। তো আমার মাখাটা প্রায় হয়েই গেছে, দেখতেই পাচ্ছ অনেকটা নরম হয়েছে। তার উপরে দিয়ে দিলাম, এবার বললামই আগেই যে ঘি দিয়ে দেবো, আবারও একটু ঘি দিয়ে ভালো করে মেখে রেখে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। তো এবার আমি রেস্টে দেওয়ার পরে এবার কড়াইতে আগে শিরাটা তৈরি করে নেব চিনি দিয়ে। আটাটা কিন্তু ভালো করে একটু নরম করে মাখাতে হবে, বেশি শক্ত করলে কিন্তু জিনিসটা ভালো হবে না। তো এবার রেস্টে রেখে দিচ্ছি দশ থেকে পনেরো মিনিটের জন্য। তারপরে দেখো আমি দুটো লেচির মতো করে নিয়েছি, টুকরো করে নিয়েছি। তার থেকে আবার কটা চারটে টুকরো করে নেবো। চারটে টুকরো করে ভালো করে পাতলা করে বেলে নিয়ে তার উপরে এক এক করে রুটিগুলো দেব, আর তার উপরে একটু ঘি আর ময়দা ছড়িয়ে দেবো।
আমি এরপরে সবকটা লেচি করে সরিয়ে রাখলাম। এরপরে একটা একটা করে আমি পাতলা করে বেলে নেব অল্প অল্প ময়দা দিয়ে। তো আমি যেই কটা লেচি করেছিলাম সব কটাই বেলে নিয়েছি। বেলে নিয়ে এই যে রুটির মতো যে বেলে নিলাম, তার উপরে দিয়ে দেবো একটু ঘি। ঘি দেওয়ার পরে অল্প পরিমাণ সামান্য একটু ময়দা ছিটিয়ে নেব। ছিটিয়ে ঘি আর ময়দাটাকে ভালো করে মিশিয়ে নেব। তারপর আরেকটা রুটি দিয়ে দিলাম। এইভাবে সব কটা রুটি দিয়ে দেব। দিয়ে প্রতিটা রুটির মধ্যে কিন্তু আমি ঘি আর ময়দাটা দিয়ে মাখিয়ে রাখবো। এইভাবে সব কটা রুটি আমি দিয়ে নিলাম। আর তারপরে যখন এটাকে রোল করব, সব কটা চাপিয়ে দিয়ে এপিঠ ওপিঠ ভালো করে দুই পিঠেই আমি ঘি দিয়ে ময়দা দিয়ে মাখিয়ে নিয়ে আস্তে আস্তে করে রোল করে নেব। রোল করার আগে যেখানটায় যে শেষ হবে সেখানটায় তুমি একটু ঘি দিয়ে কিংবা একটু জল দিয়ে ওটা মাথাটা লাগিয়ে দিতে পারো, তাহলে আর খুলবে না। তো সেইভাবে করতে পারো, আমি সেইভাবেই করছি, তোমরা যেইভাবে করবে। আমার তো সবগুলো দেয়া হয়ে গেল। এবার আস্তে আস্তে করে আমি এবার রোল করে পিস পিস করে কেটে নেব। তো তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করবে, আশা করি ভালো লাগবে। যে দোকানের মতো গজা কেমন লাগলো আমাকে অবশ্যই ভিডিওটা দেখে কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করবে, আর একটা লাইক অবশ্যই করবে, লাইক আর একটু সাবস্ক্রাইব। তোমরা আমার ফ্রেন্ড যারা যারা ইউটিউবে আমার ভিডিও দেখো তারা অবশ্যই আমার ইউটিউবটাকে যাতে এগিয়ে নিয়ে যেতে পারি সেইভাবে একটু আমার পাশে থাকবে, আমাকে সাহায্য করবে, আমি যাতে আরও এগোতে পারি। তো আমি দেখতেই পাচ্ছ রোল করে নিলাম, নিয়ে আমি টুকরো টুকরো করে নিচ্ছি এটাকে। এবার টুকরোগুলো করা হয়ে গেলে আমি এক এক করে আলতো হাতে বেলে নেব টুকরোগুলোকে। অল্প ময়দা দিয়ে তোমরা বেলতে পারো কিংবা শুধু এমনিও বেলতে পারো, ওই ময়দা বা কিছু লাগবে না, এটা একটু তেল তেলে ভাবই আছে। তো আমি গজার শেপ দিয়ে লম্বা করে বেলে নিলাম। এইভাবে আমি সবগুলো বেলে নিলাম। এবার কড়াইতে সাদা তেল দিয়ে দিয়েছি। কড়াইটা ভালো করে গরম হওয়ার পরে তেল দিয়ে নেব।
তার আগে আমি চিনির শিরাটা তৈরি করে নিচ্ছি। অল্প পরিমাণ জল দিয়ে নিলাম। জলটা একটু গরম হওয়ার পরে দিয়ে দেব চিনি, এক বাটি চিনি দিয়ে দেবো। তোমরা যে যেরকম মিষ্টিটা খেতে পছন্দ করো সেরকম দেবে। আমি অল্প পরিমাণ জল দিয়ে এক বাটি চিনি দিয়ে শিরাটাকে তৈরি করে নিচ্ছি। শিরাটা একটু গাঢ় গাঢ় হয়ে আসলে তখন নামিয়ে ফেলতে হবে। তো আমার শিরাটা হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সাদা তেল দিয়ে নিয়েছি। তেলটা গরম হওয়ার পরে আমি আস্তে আস্তে করে এক এক করে গজাগুলো ছেড়ে দেব। অনেকে ডালডা দিয়ে করে, ডালডা দিয়েও ভালো লাগে। আমি সাদা তেল দিয়ে করছি, তোমরা চাইলে ডালডা দিয়েও করতে পারো কিংবা সাদা তেল দিয়েও করতে পারো। তো আমি দেখে নিলাম যে এবার তেলটা গরম হয়েছে নাকি, হাতে তাপ দিয়ে দেখলাম যে না, হাতে তাপটা লাগছে। তো তেলটা গরম হওয়ার পরে এক এক করে সব গজাগুলো ছেড়ে দিচ্ছি। দেখবে আস্তে আস্তে কী সুন্দর ফুলে উঠছে। ফুলে ওঠার সঙ্গে সঙ্গে কিন্তু যে লেইগুলো তৈরি হয়েছে, যে ভাঁজগুলো দিয়েছিলাম, সেই ভাঁজগুলো কিন্তু একদম ফাঁকা হয়ে বেরিয়ে আসছে। ভিতরটাও একদম ভাজা হয়ে যাচ্ছে ভালো করে। দেখতেই পাচ্ছ। তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করো, আশা করি ভালো লাগবে। আমার এই গজাগুলো ভাজা হয়ে গেছে। এবার এক এক করে তুলে নিয়ে শিরার মধ্যে ডুবিয়ে নেব। ডুবিয়ে কিছুক্ষণ দশ থেকে পনেরো মিনিট ডুবিয়ে রেখে তারপরে তুলে নেব। আর ওটার মধ্যে আমি শিরার মধ্যে দুটো এলাচ ফেটিয়ে দিয়ে রেখেছিলাম, যাতে একটু গন্ধটা, ফ্লেভারটা ভালো আসে। তো দেখো আমি নাড়িয়ে চাড়িয়ে ভালো করে আমি এবার তুলে নিচ্ছি। তোমরা এই গজাটা কিছুদিন দুই থেকে চার দিন অবধি রেখে খেতে পারো বাড়িতে, এভাবে করবে। তো দেখো দেখতে কত সুন্দর লাগছে গজাগুলো। তো বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করতে, একটা লাইক আর সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। আমার পাশে দেখো বন্ধুরা, নিত্য নতুন ভিডিও আবার আসবে তোমাদের।